আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষের মানুষ স্বাধীনতার স্বাদ উপভোগ করেছিল। প্রায় 200 বছর ইংরেজদের যে নির্মম অত্যাচারের ইতিহাস, তা ভারতবর্ষের মানুষ নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তা মুছতে সক্ষম হয়েছিল। বহু মায়ের বুককোল খালি হয়ে গিয়েছিল 1947 সালের এই স্বাধীনতা আনতে গিয়ে। আমরা স্বাধীনতার কথা শুনলেই, স্বাধীনতার সেই আন্দোলনের কথা আমাদের মাথার মধ্যে আসলেই যে সংগ্রামীদের নাম আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে, ইতিহাস বইয়ের পাতায় ভেসে ওঠে, তিনারা হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, প্রীতিলতা ওয়াদ্দার, মাস্টারদা সূর্য সেন, গান্ধীজি, বিনয় বাদল দীনেশ প্রমুখ ব্যক্তিবর্গের নাম ইতিহাসের পাতায় ভেসে ওঠে। আর আমাদের দেশে 15ই আগস্ট আসলে তাদের নামেরই জিকির চলে গোটা ভারতবর্ষ জুড়ে। আপনাদের মনে কি প্রশ্ন হয় না যে সেই সময় আমাদের দেশে যিনারা স্বাধীনতা আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করেছিলেন, তিনারা কি সবাই সনাতন ধর্মাবলম্বী ছিলেন? মানে কোনো মুসলমান স্বাধীনতা চাননি, কোনো মুসলমান ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেননি, কোনো মুসলমান কি প্রাণ দেননি? তাহলে কেন আজকে আমরা তাদের নামগুলো স্মরণ করি না? বা সত্যি কি তারা কোনো রকমের কোনো ভূমিকা রেখেছিল না? তাদের কি বুকের তাজা রক্ত দিয়ে তারা এই দেশকে স্বাধীন করেনি? আর যদি করে থাকে, তাহলে কেন তাদের নামগুলো গোপন করা হলো? কারা এই নামগুলোকে গোপন করেছে? উত্তর কে দেবে? ঠিক যেমন করে নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, প্রীতিলতা ওয়াদ্দার, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বোস, যাদের নাম আমরা স্মরণ করে থাকি, যাদেরকে আমরা মনে করি স্বাধীনতা সংগ্রামী, শুধু কি তারাই এই দেশটাকে স্বাধীন করেছিলেন? না, আমি তাদের অবদানকে অস্বীকার করছি না। নিশ্চিত তারা নিজের জীবন দিয়ে এই দেশকে রক্ষা করেছিলেন, এদেশকে ইংরেজ মুক্ত করতে সক্ষমতা লাভ করেছিলেন। কিন্তু তাদের সাথে কোনো মুসলমান কি যোগ দিয়েছিল না? আজকের পর্বে আমরা সেটাই জানার চেষ্টা করব যে কোনো মুসলমানের অবদান ছিল স্বাধীনতা আন্দোলনে, নাকি তারা যখন যুদ্ধের মহড়া চলেছে ভারতবর্ষের বুকে, যখন ইংরেজদেরকে তাড়ানোর মাস্টার প্ল্যান রচিত হয়েছিল, তখন কি মুসলিমরা ঘরের মধ্যে বসেছিল? আজকে পুরো ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আমাদের সন্তানদেরকে আমাদের দেশের ইতিহাস কি শেখাচ্ছে। যদি আপনাদেরকে বলা হয়, বলুন তো পাঁচজন স্বাধীনতা সংগ্রামীর নাম যারা মুসলমান, অনেকেই বলতে পারবেন না। কেন? এটা আপনার আমার দোষ নয়, এ দোষ যারা ইতিহাসকে গোপন করেছে, এ দোষ যারা ইসলামকে চিরকালের জন্য যারা মুছে ফেলতে চেয়েছে, এ দোষ তাদের জন্য। আসুন আমরা কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম জানি যারা মুসলিম। মোহাম্মদ শের আলী, যিনি 14 বছর যাবৎ জেলের মধ্যে থেকে এক অবর্ণনীয় অত্যাচার সহ্য করেছেন। তিনি ইংরেজদের কুখ্যাত সন্ত্রাসী লর্ড মেয়ো যখন আন্দামানের জেল পরিদর্শনে যান, তাকে তিনি সবার চোখকে ফাঁকি দিয়ে তিনি হত্যা করেন। আমরা কি শের আলীকে ইতিহাসের কোনো কোণে একটু জায়গা দেওয়ার চেষ্টা করেছি? করিনি না? অথচ লর্ড মেয়োকে হত্যা করার পর 14 বছরের অবর্ণনীয় অত্যাচার সহ্য করার পরেও মোহাম্মদ শের আলীকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে মেরে ফেলা হয়েছিল। ইতিহাস কি মনে রেখেছে শের আলীর কথা? মনে পড়ে মাওলানা কাসেমের কথা, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণকেন্দ্র তৈরি করেছিলেন দেওবন্দ মাদ্রাসাকে। জি, যেখান থেকে গোটা ভারতবর্ষের বুকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূত্রপাত, যেখান থেকে প্ল্যান পরিকল্পনা করা হতো যে কি করে ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়, সেই মাস্টার প্ল্যানার ছিলেন মাওলানা কাসেম, যিনি দেওবন্দকে একটা মার্কাজ হিসাবে তৈরি করেছিলেন যে এখান থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুভমেন্ট তৈরি হবে। ইতিহাস কি তার কথা একেবারেই ভুলে গেছে? আতাউল্লাহ বুখারী, হোসেন আহমেদ মাদানী, মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন, ইনারা বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার কারণে। এনাদের সবাইকে ইতিহাসের পাতা কি করে ভুলে গেল, এটা আমাদের মাথার মধ্যে আসে না। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকতো, তিনি তাবারুক হোসেন। তাবারুক হোসেনকে চিনেন?
যার নাম ইতিহাস আজকে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। হিন্দুস্তান কংগ্রেসের প্রেসিডেন্ট হাকিম আজমল খাঁ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের যিনি মুখ্য অন্যতম ভূমিকায় ছিলেন, তাকেও ইতিহাস মুছে দিয়েছে। জওহরলাল নেহরু এবং মহাত্মা গান্ধীজি, যার সাহায্য ছাড়া একেবারেই চলতে পারতেন না, আবুল কালাম আজাদ, কি করে ইতিহাস তার নামটা আমাদেরকে ভুলিয়ে রেখে দিয়েছে। মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী, এনারা পাঁচ পাঁচটি বার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন শুধুমাত্র এই ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়ানোর জন্য। শুধু নামের আগে মাওলানা আর মোহাম্মদ, তাই কি ইতিহাস এই নামগুলোকে স্মৃতিচারণে ভুলে গিয়েছিল? যা আমাদের আগামী দিনের সন্তানরা জানবেই না যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের যারা মুখ্য ভূমিকায় ছিলেন, যারা কারিগর ছিলেন এই দেশকে স্বাধীনতা আনয়নের, তারা কেউ মুসলমান ছিলেন না। ছি, ধিক্কার হয় সেই সব ইতিহাসবিদদের প্রতি যারা আমাদের দেশের এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করেছেন খুব গোপনভাবে। যদিও এগুলা কোন কিতাবে উল্লেখ রয়েছে সব আমি বলে দেবো ভিডিও শেষের দিকে, শুধু ধৈর্য ধরে শুনুন। আমি সামান্য কিছু মুসলিম সংগ্রামী নেতা যারা দীর্ঘমেয়াদী জেল খেটেছেন, যারা দীর্ঘমেয়াদী অত্যাচার সহ্য করেছেন, যারা নিজের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, ব্রিটিশ মুক্ত করেছেন, তাদেরকে ইতিহাস একেবারে ভুলে গিয়েছে। আসলে ভুলে যায়নি, ভোলানো হয়েছে। এটা হচ্ছে চক্রান্ত। খাজা আব্দুল মজিদ, যিনি লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে এসে ব্রিটিশ বিরোধী মুভমেন্টে জয়েন করার ফলে তাকে এবং তার স্ত্রীকে দীর্ঘদিন জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তাদেরকে ভুলে গিয়েছে আমাদের দেশের এক শ্রেণীর ইতিহাসবিদেরা। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড মনে পড়ে? এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হওয়ার পর যিনি এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলেন এবং প্রতিরোধ করার জন্য যিনি সর্বাত্মক চেষ্টা করেছিলেন, যিনি প্রতিবাদের প্রাণপুরুষ ডক্টর সাইফুদ্দিন কিসলু, তাকেও মানুষ ভুলে গিয়েছে। বিপ্লবী মীর কাসেম, টিপু সুলতান, মজনু শাহ ব্রিটিশদের বুলেট বুকে নিয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য, কিন্তু ইতিহাস তাদেরকেও বেমালুম ভুলে গিয়েছে। সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ, যাকে ব্রিটিশরা বলেছিল যে এই আহমদুল্লাহর মাথা যে এনে দিতে পারবে তাকে আমরা 50,000 টাকা পুরস্কার দেব তৎকালীন সময়। তাহলে কত বড় তাদের অবদান ছিল এই দেশ থেকে ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য, কিন্তু ইতিহাস তাদেরকে ভুলিয়ে রেখে দিয়েছে। মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি, তিনাকে ইংরেজরা নির্মমভাবে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছিলেন। জেলখাটা নেতা ইউসুফ, গাজী বাবা ইয়াসিন, নাসিব খান, ওমর খান, তাদেরকে ইতিহাস কি মনে রেখেছে? না, মনে রাখেনি। তিনারাও ছিলেন এই দেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। নেতাজির ডান হাত এবং বাম হাত যাদেরকে বলা হয়, তিনারা ছিলেন আবিদ হাসান, শাহনওয়াজ খান, আজিম আহমদ, ডিএম খান, আব্দুল করিম গনি, কর্নেল জিলানি, যাদের সাহায্য ছাড়া নেতাজি সুভাষচন্দ্র বসু চলতেই পারতেন না, যাদেরকে তিনি নিজের ডান হাত বাম হাত মনে করতেন, তিনারা তো সবাই মুসলিম। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম আমরা শুনলেও ইনাদের নাম তো আমরা শুনতে পাই না। কেন? কি কারণে ইনাদের নাম শুনতে পাই না আমরা? তিনাদেরকেও প্রাণের মায়াকে ত্যাগ করে স্বাধীনতা আনার জন্য আপ্রাণ চেষ্টা করতে হয়েছিল এবং তারা চলে গিয়েছিল এই পৃথিবী ছেড়ে এই শুধুমাত্র স্বাধীনতার আন্দোলনে যোগ দেওয়ার কারণে। ইতিহাস আমাদেরকে ভুলিয়ে রেখে দিয়েছে এই মহান মানুষদের নামগুলো। বিদ্রোহী গোলাম রব্বানী, মাওলানা আকরাম খান, তাদের কি দোষ ছিল ভাই, যে তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার পরেও আমরা তাদের নাম পর্যন্ত আজকে জানি না। বিখ্যাত নেতা জহুরুল হাসানও ইংরেজদের নির্মম অত্যাচারের শিকার হয়েছিলেন। আরো শুনলে অবাক হয়ে যাবেন যে মাওলানা হজরত মোহনী, যিনি প্রথম এই ভারতবর্ষের বুকে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের ডাক দিয়েছিলেন, অর্থাৎ আমরা এই দেশ, এই স্বাধীনতা চাই, আমরা এই দেশ আমাদের স্বাধীন দেশ হিসেবে দেখতে চাই, এদেশে ব্রিটিশদের কোনো অস্তিত্ব থাকবে না, এই আওয়াজ তিনি প্রথম তুলেছিলেন। তো ইতিহাস আমাদেরকে তাকে ভুলিয়ে দিয়েছে। মনে পড়ে মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধির কথা, যিনি জেলের মধ্যে থেকে পচে পচে মরে গিয়েছিলেন শুধুমাত্র এই দেশের মানুষকে একটু স্বাধীনতার সুবাতাস দেওয়ার জন্য। ইতিহাস তাকেও বেমালুম ভুলে গিয়েছে। এটা হয়তো কোনো কোনো বইয়ে পড়ে থাকবেন যে হাফেজ মীর নিসার আলী, যাকে তিতুমির নামে ডাকা হয়, কিন্তু তার বাঁশের কেল্লা বিখ্যাত বলে আমাদেরকে পড়ানো হয়। অথচ এই তিতুমিরকে ইংরেজ সরকার তার বাঁশের কেল্লা সহ একেবারে সব ধ্বংস করে দেন, তাকে পুড়িয়ে মেরে ফেলেন। সেই সাথে তারই সহযোদ্ধা আরো একজন মুসলিম যুবক, যাকে এই বাঁশের কেল্লার সামনে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়। ইতিহাস এদেরকে সংগ্রামী নেতা হিসাবে, স্বাধীনতা সংগ্রামের অন্যতম পথিকৃৎ হিসাবে কই আমাদের সামনে তো উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। আশফাকুল্লাহ খান, যাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য নির্মমভাবে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলনের বীর আব্দুস শুকুর, যিনি ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন, তাকেও ইতিহাস স্থান দেয়নি। আসলে আমি বলতে চেয়েছি সমগ্র ভিডিও জুড়ে যে এদেশ যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে, যাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, যাদের প্রচেষ্টার বিনিময়ে স্বাধীন হয়েছে, সবার নাম থাকুক। কিন্তু আজকে ইতিহাস আমাদেরকে শোনায় নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু, প্রীতিলতা ওয়াদ্দার, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ শুনিনি, হজরত মোহনী শুনিনি, হাফেজ মীর নিসার আলী শুনিনি, নাসির খান, ওমর খান শুনিনি। কেন এ বৈষম্য কেন? যাদের অবদান, তাদের অবদান যদি স্বীকার করা হয়, ক্ষতি কোথায়? কারণ আমরা এমন একটা দেশে বসবাস করি, এটা হচ্ছে সম্প্রীতির জন্য বিখ্যাত, অথচ সে দেশেই মুসলিমদের অবদানকে অস্বীকার করেছে ইতিহাসরা। বর্তমানের ছাত্র সমাজদের মধ্যে তাই ঢুকে দেওয়া হয়। যে কেউ একজনকে যদি জিজ্ঞাসা করা হয় যে স্বাধীনতা সংগ্রামে অবদান যাদের ছিল তাদের মধ্যে কি কেউ মুসলমান ছিল, তারা অকপটে বলবে কই না তো, কেন তাদেরকে পড়ানো হয় না। এভাবেই দিনের পর দিন মুসলিমদের উপরে অত্যাচারের বুলডোজার চালিয়ে এসেছে এদেশের এক শ্রেণীর কুচক্রী মানুষ, যারা আজকেও এদেশে অবস্থান করে, যার ফলে আমাদের দেশ যাচ্ছে রসাতলে। জাতি যেদিন এদেরকে চিনতে পারবে, বুঝতে পারবে, সেদিনই হয়তো সমাজটা পরিবর্তন হবে বলে আমরা আশাবাদী। তবে শুরুতে যে কথা বলেছিলাম যে আপনারা যে গ্রন্থ থেকে এই তথ্যগুলা পেতে পারেন, যদিও বিভিন্ন গ্রন্থ থেকে আপনারা কালেক্ট করতে পারেন, তবে অন্যতম একজন লেখক যিনার নাম আমি উল্লেখ করব এবং তার কিতাবের নামও আমি উল্লেখ করে দিচ্ছি, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের visiting professor mister Shantimoy Roy, তার লেখা Freedom Movement and Indian Muslims। হ্যাঁ, এই কিতাবটা যদি আপনারা অধ্যয়ন করতে পারেন, পড়তে পারেন, তাহলে দেখবেন কত মুসলমানকে, কত মুসলমান সৈনিকদেরকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার অপচেষ্টা করা হয়েছে। বিশ্বাস করুন, সমগ্র ভিডিও জুড়ে আমি সামান্য কিছু মুসলিম নেতাদের নাম বলেছি। এছাড়াও অসংখ্য মুসলিম নেতা, সাধারণ জনগণ এদেশে স্বাধীনতা আনয়নের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, অথচ ইতিহাস আজকে সব গোপন করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে এদেশের বুকে থাকার, চলার, বলার তৌফিক আদা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।